প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যে জায়গাটা দেখাতে নিয়ে আসছি সেইটা হচ্ছে রূপগঞ্জ মেট্রো রেল প্রকল্প এরিয়ার ভুলতা গাউছিয়া গোলাকান্দাইল ইউনিয়নের সাত নং ওয়ার্ড সদরঘাট কাজী অফিস সংলগ্ন ভাড়া বাড়ি। দেড় লক্ষ টাকা ভাড়া পাচ্ছে বর্তমানে। এমন একটা বিল্ডিং আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, লোকেশনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। তো এই যে এখানে দেড় লক্ষ টাকা প্রতি মাসে ভাড়া পাবেন। চারতলা ফাউন্ডেশন, দুতলা কমপ্লিট, পনেরো শতাংশ জমির উপরে করা। বাড়িটির সামনে তিরিশ ফিট রোড রয়েছে। প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার শ্রমিক আসা যাওয়া করে এই রোড দিয়ে। দর্শক, এলাকায় গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যেমন Fakir fashion, Parag sari, Rocky, Gramtech, S P chemical, B R B group, Mitali, Mithila group ইত্যাদি কোম্পানি কিন্তু রয়েছে। প্রচুর ভাড়ের চাহিদা কিন্তু এখানে রয়েছে। যারা এই বাড়িটি দেখতে চান তাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি আপনারা কথা বলতে পারবেন এই নাম্বারে। বাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, এখানে যারা নিতে আগ্রহ আছেন তারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলবেন। মালিক পক্ষের নাম্বারটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তো দর্শক, আমরা সেই বাড়িটির কাছে চলে আসছি। পনেরো শতাংশ জমি প্লাস বাড়ি রয়েছে। এখানে সরজমিন এসে দেখার জন্য আমরা নাম্বারগুলো দিয়েছি। দর্শক, আশেপাশে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। এখানে বর্তমানে রানিং ভাড়া রয়েছে দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। তো এমন একটি বাড়ি কিনতে চাইলে পনেরো শতাংশ জমি সহ সরাসরি যোগাযোগ করুন। দর্শক, আমরা সেই জায়গাটিতে রয়েছি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গাটাতে। দর্শক, এখানে পৈতৃক সম্পত্তি একজনই রেজিস্ট্রেশন দিবে। এখানে সুবিধা হচ্ছে যে আপনি সরাসরি এক মালিকের কাছ থেকে রেজিস্ট্রেশন নিতে পারবেন। দর্শক, আমরা চলে আসছি জায়গাটিতে। এখানে দোতলা করা আছে এবং ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে রুমগুলোর সাইজ করা আছে। এটা দোতলাটা। দর্শক, নিচতলাটা প্রচুর ভাড়া পাওয়া যাচ্ছে এখানে, পনেরো হাজার দেড় লাখ টাকা মাসে। তো এখানেও দোতলা পর্যন্ত করা আছে। যদি কেউ নিতে আগ্রহ আছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের কাজ হচ্ছে আপনাদের কাছে পৌঁছানো। দর্শক, আপনাদের কাজ হচ্ছে আপনারা যারা নিতে আগ্রহ আছেন তারা কিন্তু নিতে পারবেন। পনেরো শতাংশ জমি সহ দোতলা বাড়ি নিতে চাইলে এই নাম্বারগুলোতে কল দেবেন, যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে লোকেশন ওয়াইজ সব ডিটেলস বলে দিয়েছি। তারপরও আদার্স দেখতে চাইলে এই নাম্বারে কল দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আর ডিটেলস জানবেন এবং সরাসরি।